হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকাল সকাল চা না হলে যেন সকালটা শুরুই হয় না, শুরুটা হয়ই সকাল সকাল চা দিয়ে। যাই হোক, চা তো এখন আগের মতো রেগুলার খাই না, কিন্তু আজকে একটু খেতে বসেছি, একটুখানি চিনি ছাড়া চা খাবো। তারপর রাতের বেঁচে যাওয়া অনেক ভাত ছিল আজকে, যেহেতু রাতে আমরা দুজন বাহিরে খেয়েছিলাম, বাহিরে বলতে আমার বাবার বাসায় গিয়েছিলাম, তো অনেকটা ভাত থেকে গিয়েছিল। তো ভাবলাম যে আজকে সকালটা সেই ভাতটা দিয়েই চালিয়ে দিই, যেহেতু ভাত ভাজিটা সবাই পছন্দ করি। আর বাসি ভাতটা নষ্ট না করে এভাবে খেলে কিন্তু নর্মালি যে খাবারটা খাওয়া হয় সকালে সেটার থেকে বেশ ভালো লাগে। তো যেহেতু সকালের খাবারটা সবাই পরিমাণে কম খাই, তো এতটুকুখানি ভাত দিয়েই আমাদের সবার হয়ে যাবে। তো ঝটপট করে একটু আলু ভেজে নিয়েছি, যদিও আলু ভাজিটা আর একটুখানি করা প্রয়োজন ছিল, যে ভাত যেহেতু পরিমাণে একটু বেশি ছিল। আলু এবং ভাতের পরিমাণটা আমি সবসময় চেষ্টা করি সমান পরিমাপে দেওয়ার, তাহলে না ওই আলু ভাজিটা মুখে লাগলে বেশ ভালো লাগে খেতে। তো ডিমটাও আমি ভেজে নিয়েছি। এখানে বেশ খানিকটা মরিচ পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে আমি এর মধ্যে ভাতগুলো দিয়ে দিব। আর ভাত ভাজিটা না শীতকালে বেশ মজা লাগে, তার কারণ হচ্ছে ধনে পাতা। শীতকালে তো ধনে পাতা থাকে, ধনে পাতাটা দিলে আলাদা একটা টেস্ট হয়। যদিও আমি ফ্রিজে রেখেছি ফ্রোজেন করে, এখনও দিতে পারতাম, কিন্তু এখানে আমার শ্বশুরাব্বু ধনে পাতা খাওয়াটা মানে গন্ধটা সহ্য করতে পারে না, তো তাই ওটা না দিয়েই ভাত ভাজিটা করে নিলাম। তারপরও ভালো লাগছে। তো এখান থেকে যা আছে আমরা চারজন মিলেই একটু করে খেয়ে নেব। তো যাই হোক, কথা বলতে বলতে রান্না শেষ, খাওয়া দাওয়া তো শেষ করেই নিলাম, চলে এসেছি দুপুরের রান্নায়। তো আজকে দুপুরের রান্নায় আমার কিন্তু খুব পছন্দের একটা খাবার রান্না করছি। ছোটো মাছ আমি খেতে ভীষণ ভীষণ পছন্দ করি। আমি তো বড় মাছ আগে এক সময় খেতামই না, এখন তো বেশ অনেকভাবেই খাওয়া শিখে গেছি এবং প্রত্যেকটা মাছই খাই, শুধুমাত্র পাঙ্গাস মাছটা ছাড়া। তো যাই হোক, কথা বলতে বলতে দেখেন পেঁয়াজটাকে কি পরিমাণ নরম করে নিয়েছি মাখিয়ে, নয়তো এখনকার পেঁয়াজগুলো তো একটুখানি পুরনো হয়ে গেছে, মানে শক্ত হয়ে থাকে, সিদ্ধ হতে চায় না। তো পেঁয়াজ মরিচটাকে ভালো করে আমি মাখিয়ে এর মধ্যে মলা মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছের যেহেতু মাথাটা করে রাখিনি, খেতে কিন্তু ভীষণ মজা হয়, মাথা রাখলে না ভালো লাগে না খেতে এই ছোট মাছগুলোর। তো আমার এই মাছের ভাজিটা হলে সাথে আর কিচ্ছু লাগবে না। পাশের কড়াইতেও আরেকটুখানি মাছ মাখিয়ে নিয়েছি, মানে দুটো কড়াইতেই মাছ মাখিয়েই বসিয়ে দিয়েছি। তো একটাতে পরিমাণে অল্প, একটাতে বেশি। তো যেটাতে অল্প দিয়েছি এটা আমি এরকম একটুখানি ঝোল ঝোল থাকা অবস্থায় উঠিয়ে নেব, কারণ আমি ঝিঙ্গে দিয়ে ওটা চচ্চড়ি করব, তো মাছটা কাটা কাটা হয়ে যাবে। তাই আমি মাছটা উঠিয়ে ওর কিছুটা পেঁয়াজ মরিচ ঝোলটা রেখেছি। তারপরও আমি এখানে নতুন করে মরিচ পেঁয়াজ সব মশলাগুলো একটু ভালো করে দিয়ে কষিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। আর ঝিঙ্গের যা পানি আছে তাতে হয়ে যাবে। তো এই তো মাছটা একদম আমি কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে নিচ্ছিলাম। আর ঝিঙ্গে থেকে কি পরিমাণ পানিটা এসেছে, এখানে নতুন করে আর পানি দিতে হয়নি। আমি কিন্তু এখানে কাঁঠালের বিচিও দিয়েছি। এর আগে আমি যে বুটের ডাল রান্না করেছিলাম, অনেকখানি রান্না করেছিলাম, তো এখান থেকে আমি কিছুটা ফ্রিজে রেখেছিলাম, এটা বাগার দিয়ে নিলাম নতুন করে। এর সাথে ডিম সিদ্ধতে দিয়েছিলাম, আর এই তো ডিম এখন ভাজি করে নিচ্ছি। আচ্ছা, এরকম কেন হয় বলেন? আমি যেদিনই ডিম ভুনা করি একটা না একটা অসুস্থ ডিম থাকবেই, তার ছাল চামড়া সব উঠে গিয়ে একদম ভিতরটা বেরিয়ে আসে। তিনটা একসাথেই, তিনটা বেশ ভালো, একটা এরকম হয়ে গেল। এটা রোজই হয়, মানে যতগুলো ডিম করি না কেন একটা না একটা এরকম বেরোবেই। তো এই তো মশলাটা কষিয়ে নিয়ে আমি ডিম ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এর তো একদম কুসুম বের হয়ে গিয়েছে ভিতরের। যাই হোক, ওটা খেতেও ভালো লাগবে, কারণ ভিতর অবধি সব মশলা যাবে। তারপর বিকেল দিকটাতে এই তো একটু ছিল, আমি জর্দা করে রেখেছিলাম, এটাতে একটুখানি ঘন দুধ দিয়ে করে দিচ্ছিলাম। তারপর এই যে বাজার থেকে আমড়া, বিস্কিট, মুড়ি এগুলো নিয়ে এসেছে, এগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। তো আমড়াগুলো খাওয়া হয়নি, জানি না কেমন, মনে হচ্ছে তো ভালো, এখনকার আমড়াগুলো বেশ মিষ্টি। তো তারপর এই যে বর্ষার ফুল ফুটে গিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।